নমস্কার বন্ধুরা, anu real vlogs চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি খুবই সুস্বাদু একটি পটলের রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি কিন্তু সম্পূর্ণভাবে niramish. তো এই রেসিপিটি বানাবো, তার জন্য আমি এখানে পটল নিয়েছি আর পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটি চাকুর সাহায্যে পটলের চারিদিক এইভাবে চিড়ে নেব। তো না চিড়ে যদি আস্ত পটল রান্না করতে যান, সেক্ষেত্রে তেলের ওপর দিলেই কিন্তু পটল ভীষণ পরিমাণে ফাটে, যার কারণে এইভাবে চিড়ে নেওয়াটা খুবই দরকার। তো চিড়ে নিলে কিন্তু এর মধ্যে লবণ মশলা ঢোকে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো পটলগুলো সব চিড়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে পটলগুলোকে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আজকের এই niramish রেসিপিটি আপনারা ভাত, রুটি, পোলাও, পরোটা যা কিছুর সাথেই খান না কেন ভীষণই সুস্বাদু লাগে খেতে। এটি বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। তো এখানে লবণ হলুদ দিয়ে পটল মেখে নিয়েছি, এখন এটি সাইডে সরিয়ে রাখলাম। এবার মশলা করে নেব, তার জন্য মিক্সিং জারে 1.5 টেবিল চামচ পোস্ত আর কয়েকটি কাজু দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার কাজু আর পোস্ত বেশ ভালো করে পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে শিলবাটাতেও খুব সুন্দরভাবে পেস্ট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখানে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তো মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার রান্নাটি করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে 3 টেবিল চামচ সাদা তেল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো ছেড়ে দিচ্ছি। তো পটলগুলো কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে হালকা ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। তো পটল হালকা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আরও 1 মিনিট মতো ভেজে নিলাম। এখন পটলগুলোকে একটি পাত্রে তুলে নেব। বন্ধুরা, এই তেলে কিন্তু রান্না হয়ে যাবে, আর কিন্তু বেশি তেল আমি দেব না। তো যে তেল আছে এই তেলের মধ্যে 2 টুকরো দারচিনি, একটি শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন 30 থেকে 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা তেলের উপর দেওয়ার পরে আমি একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি এর মধ্যে একটি গ্রেট করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে আদা টমেটো এগুলো একসাথে বেটে নিয়ে তারপরেও তরকারিতে দিতে পারেন। এখন একদম মিডিয়াম টু লো ফ্লেমে মশলা কষিয়ে নেব। তার আগে 1 চা চামচ মতো জিরে গুঁড়ো, 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য 1 চামচ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু মশলা ভালো করে কষিয়ে নেব। যেহেতু পটলে লবণ আর হলুদ মাখানো ছিল, তাই আন্দাজ মতো লবণটা দিতে হবে।
তো মশলা দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা পটলগুলো এই মশলার মধ্যে ঢেলে দিলাম। এখন সমস্ত উপকরণ 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আগে যে কাজু আর পোস্ত বেটে রাখলাম, সেই কাজু আর পোস্ত বাটা এই পটলের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ঢাকা লাগিয়ে একদম লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট হতে দেব, যাতে কাজু আর পোস্তর কাঁচা গন্ধটা চলে যায় আর খুব ভালো মতো ভাজা হয়ে যায়। তো 2 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার তরকারিটা আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই niramish রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আগামী দিনে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার প্রথমে দেখতে পাবেন। তো মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম আর ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এখন ঢাকা লাগিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে 4 মিনিট হতে দেব। তো 4 মিনিট পর ঢাকা তুলে নিলাম। তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঝোল একদম কমে গেছে আর গ্রেভি শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দেওয়ার পরে তরকারিটা একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ওভেনটা অফ করে দিয়ে ঢাকা লাগিয়ে আরও 2 মিনিট রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, এইভাবে niramish পটলের রেসিপি একদিন বাড়িতে বানিয়ে দেখবেন। এখন পটলের সিজনে একঘেয়েমি পটলের রেসিপি যখন আর খেতে ভালো লাগবে না, তখন এইভাবে পটলটা রান্না করে দেখবেন, এর স্বাদই কিন্তু আলাদা হয়। তো এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর একদিন হলেও বাড়িতে ট্রাই করবেন।